দরিভালের বিদায়ের পর পুরোপুরি কোচ শূন্য এখন সেলেসাওরা। তবে ব্রাজিলের নতুন কোচ সিলেকশনে দুটি প্রশ্ন সিবিএফ এর কাছে, কার্লো আনচেলত্তি নাকি জুর্গেন ক্লপ? কাকে ব্রাজিলের ভবিষ্যৎ কোচ হিসেবে নিয়োগ দেবে সিবিএফ? বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। তিতে চলে যাওয়ার পর থেকে দরিভালের দায়িত্বে শুরু থেকে মোটেও ভালো সময় পার করতে পারেনি সেলেসাওরা। ফলে দরিভালকে বরখাস্ত করে এবার নতুন কোচের খোঁজে সিবিএফ। এক্ষেত্রে স্প্যানিশ গণমাধ্যমগুলোর দাবি, কার্লো আনচেলত্তি কিংবা জুর্গেন ক্লপকে ব্রাজিলের কোচের দায়িত্বে নিতে পারে সিবিএফ। যেখানে লিভারপুলের সাবেক কোচ জুর্গেন ক্লপ নিজেই জানিয়েছেন ব্রাজিলের কোচ হতে পুরোপুরি তৈরি এই মাস্টারমাইন্ড। জুর্গেন ক্লপ একজন জার্মানির সাবেক ফুটবলার। তিনি তার পুরো ক্যারিয়ারে মোট 3টি ক্লাবের হয়ে দায়িত্ব পালন করেছিলেন। তবে সবচেয়ে সফল কোচ হিসেবে পরিচিত পায় লিভারপুলের হয়ে। অসাধারণ কোচিং এবং বুদ্ধিমত্তা দিয়ে ভেঙে পড়া এক লিভারপুলকে বর্তমানে সেরা ক্লাবগুলোর কাতারে নিয়ে এসেছেন এই মাস্টারমাইন্ড। অন্যদিকে রিয়ালের বর্তমান কোচ কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের নতুন কোচ হিসেবে প্রথম পছন্দে রেখেছেন সিবিএফ। যেখানে রিয়াল মাদ্রিদের হয়ে ইতালিয়ান এই মাস্টারমাইন্ডের অর্জনের ঝুলিতে রয়েছে Copa del Rey, Super Copa, FIFA club বিশ্বকাপ, উয়েফা সুপার কোপা ও কোপা ইন্টারকন্টিনেন্টাল কাপ। এত অর্জনের পরেও এক মৌসুমের খারাপ পারফরমেন্সের কারণে আনচেলত্তিকে বরখাস্ত করতে প্রস্তুত রিয়াল মাদ্রিদ। কারণ রিয়ালের কাছে ব্যক্তি নয়, তাদের দলেই আগে। ফলে রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিকে ছাঁটাই করলে পুরোপুরি ক্লাবহীন হয়ে পড়বেন ইতালিয়ান এই কোচ। তাই সিবিএফ চাইলে তখন তাকে দলে নিতে পারবে। তবে জুর্গেন ক্লপ কিংবা কার্লো আনচেলত্তি দুজনেই বর্তমানে মাস্টারমাইন্ড খ্যাত কোচ। জুর্গেন ক্লপের দায়িত্বে লিভারপুল কিংবা আনচেলত্তির দায়িত্বে রিয়াল মাদ্রিদ অনেক অসম্ভব ম্যাচেও দলের প্রতাপবর্তন নিয়ে আসতে সক্ষম হয়েছে। সুতরাং কে হবে ব্রাজিলের পরবর্তী কোচ, এটাই এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, ব্রাজিলের কোচ হিসেবে কে আপনার কাছে সেরা মনে হয়? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।